যে মামলাগুলো হচ্ছে, আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্বার্থান্বেষী মহল যারা ইতিমধ্যে নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছেন, চেয়ারম্যান হয়েছেন, ব্যক্তিগত তারা তাদের আক্রোশকে পুঁজি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের নামে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন থানায় তারা মামলা রুজু করে তাদেরকে হয়রানি করার চক্রান্ত করছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজকে আলিরটেক ইউনিয়ন, বক্তাবলী ইউনিয়ন, কাশীপুর ইউনিয়ন তথাপি বক্তাবলী পরগনার আজকে অনেক বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। তারা যারা ইতিমধ্যেই।